আমাদের এখানে নতুন কিছু কালেকশন আসছে, তাকে ভিআইপি যারা বলা হয়। আর আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন।
জি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ইগল ডোর অ্যান্ড ফার্নিচারে, আর আমাদের সাথে আজকে আছে মেহেদী ভাই। মেহেদী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে আমাদের সাথে কি কি থাকছে?
আজকে আছে আমাদের এখানে যে লেজার কাটিং এর আকর্ষণীয় যে ডিজাইনগুলো, ওগুলো এগুলোর নাম হলো লেজার কাটিং ডোর।
জি
আর আমাদের এখানে নতুন কিছু কালেকশন আসছে, এগুলো একদম নিউ কালেকশন।
জি জি জি
আর এগুলাকে ভিআইপি যারা বলা হয়, এগুলোর দাম কিন্তু চব্বিশ হাজার টাকা, আঠারো হাজার, হ্যাঁ আঠারো হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার টাকা।
শুধুমাত্র চব্বিশ হাজার টাকা।
আমার আর আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন।
জি
এই যে দেখেন
জি খুবই unique and premium premium design.
চমৎকার চমৎকার ডিজাইন। হ্যাঁ, আর এগুলো এগুলোর দাম কম, এগুলো আঠারো থেকে বাইশ হাজার টাকার মধ্যে।
এগুলো প্রাইস একটু কম।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি ওয়াশরুম, বারান্দা, কিচেন রুমেও লাগাইতে পারবেন। তারপর আমাদের এখানে এগুলো হলো যারা ভাইরাল যে ডোরগুলা জয়া অফার, আমরা বিভিন্ন ডিজাইনে এটাকে বানাইছি।
জি
এ একটা ডিজাইন আছে, এ একটা ডিজাইন আছে। এটা হলো আপনার জারা ডোর, একটা জারা ডোর, এ একটা ভাইরাল ডোর, এটাও ভাইরাল কিন্তু।
জারা ডোর
এ একটা, এগুলো সবগুলোই কিন্তু জারা ডোর।
খুবই ভাইরাল এগুলো। জি
এগুলো ষোলো হাজার পাঁচশো টাকা। আর আমাদের এখান থেকে কেউ যদি এক পিস ডোরও কিনেন, আমরা কিন্তু আপনার বাসা পর্যন্ত একদম পৌঁছায় দেব, বাসা পর্যন্ত পৌঁছায় দিব।
বাসা পর্যন্ত হোম ডেলিভারি,
আর এরকম একটা সেট থাকবে আমাদের এখানে আসলে আশা করি কোনো প্রতারকের শিকার হবেন না, কারণ আমাদের এখানে আমরা কোনো ধরনের প্রতারণা করি না।
এরকম সম্পূর্ণ একটা সেট থাকবে। জি
আমাদের একটা দরজা লাগানোর জন্য যা যা প্রয়োজন আমরা সবকিছু দিয়ে থাকি এবং একদম আপনার ফ্রিতে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেই, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে।
জি জি শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে। জি
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।